গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে আমি কী কী খাবো শুধু সেইগুলো দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে শুরু করলাম চা দিয়ে। এই পড়িস না, ব্যাস চা দিয়ে আজকে আমার প্রথম শুরু হলো চা আর বিস্কুট। চলো চা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, এখন বাজে 8:30। এখন দেখো আমি কী করছি, পেঁয়াজ লঙ্কা ভাজছি, ডিম দেবো, মানে করছি চাউমিন। সকাল 9টার মধ্যে আমাদের এখন চাউমিন খাওয়া হয়ে যাবে। এখন বাজে 9:30। এই যে ম্যাগি হয়ে চাউমিন হয়ে গেছে, এখন আমি চাউমিন খাচ্ছি। এই দেখো এখন সকাল 11টা বাজে, আমি আবার এখন ভাত খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে নিচ্ছি বলতে আমার স্বামী ভাত মেখে রেখে চলে গেছে, এই ভাত তো কেউ খাবে না। এখন আমি ভাত খাচ্ছি কচু দিয়ে, অল্প এক গরসের মতন ভাত, বুঝলে? ভাত না খেলে আমার আবার হয় না। আগে দেখে নাও, এখন বাজে 2টো 20, 15 20, হ্যাঁ 20। এই যে আমি থালি রেডি করেছি, আন্ডা, সয়াবিন, ভাত। আজকে লঙ্কাও নেই, কিচ্ছু না। এই দেখো আলু পটল সয়াবিনের তরকারি। এটা হচ্ছে ওল কচু আর আলুর ঝোল ছিল, সেটাকে আমি শুকিয়েছি, শুকিয়ে এটা দিয়ে খেলাম। এটা কেউ খাবে না, এটা আমি একাই খেয়েছি। আর হচ্ছে ডিম আলু পোস্ত করেছিলাম, এটা পোস্তটা মাখা মাখা করতে গিয়ে হয়ে গেল ঝোল। আর ওদিকে হচ্ছে মাংস, এটা আমার বড় মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি ডিম, ছোটো মেয়েও খাচ্ছে। আর এই ডিম আলুর পোস্তটা খুব দারুণ হয়েছে, মাখা মাখা করতে গিয়ে তো ঝোল হয়ে গেছে। যাই গে, দারুণ দারুণ হয়েছে খেতে। এই দেখো আমার ডিম। চলো বন্ধুরা আবার ফিরে আসছি, কি খাবো না খাবো সে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন কটা বাজে দেখো বন্ধুরা, এখন বাজে 8:10। আর দেখো আমি কি খাচ্ছি এখন, ফুচকা। ফুচকা না, এটা কি বলে এটাকে, স্পেশাল ফুচকা। লোভ এসে পড়ছে আমার, মানে লোভ বলতে জল। খেয়ে নিচ্ছি বন্ধুরা, আর এটাকে বেশি বড় করছি না আমার ব্লগটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো, tata, bye bye, see you.